আমরা কিভাবে আইএইচটি এবং ম্যাটসে আবেদন করব। 16টি ম্যাটসে 1032টি আসন রয়েছে। আইএইচটি প্রতিষ্ঠান রয়েছে 23টি। dgme.teletalk.com.bd এই লিঙ্কে গেলেই হচ্ছে আমরা আইএইচটি এবং ম্যাটসের আবেদন করতে পারবো। এক্সাম সেন্টার যে কয়টা আছে সেটার মধ্যে তুমি ঢাকা চাইলে ঢাকা দিতে পারো, অন্য কোনো জেলা যে দিতে চাইলে দিতে পারো। প্রত্যেকটা সাবজেক্ট এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান চয়েসে দিতে হবে। ইউজার আইডিটা হচ্ছে কিভাবে বসাবো এবং টেলিটক সিম থেকে কিভাবে টাকাটা দিব সেটা আমরা একটু জেনে নেই। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তাহমিদ ইমন রহমান স্যার, আজকে আবার পুনরায় হাজির হলাম। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে আমরা কিভাবে আইএইচটি এবং ম্যাটসে আবেদন করব, আবেদন প্রক্রিয়া, আমরা কিভাবে কেন্দ্র সিলেকশন করব, আমরা কিভাবে অনলাইনে পেমেন্ট করব এবং কিভাবে নিজেদের ছবি এবং স্বাক্ষর এবং এছাড়া খুঁটিনাটি যত বিষয় আমাদের আবেদন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে হবে সকল বিষয় আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রকাশিত সাস কোচিং থেকে প্রকাশিত আমাদের যে গাইডটি রয়েছে এটি স্পেশালি আইএইচটি এবং ম্যাটসের জন্য তৈরি। তোমরা যারা আইএইচটি এবং ম্যাটসে এবছর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের সহায়ক হিসেবে আমাদের এই গাইডটি অগ্রণী ভূমিকা পালন করবে। তোমাদের যাদের প্রয়োজন এই গাইডটি তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা Whatsapp করতে পারো এবং কাঙ্ক্ষিত গাইডটি তোমরা সংগ্রহ করতে পারো। নেক্সট আমরা যে বিষয়টি দেখব, 2025-26 শিক্ষাবর্ষে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি কোর্সের বিভিন্ন অনুষদে এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল সমূহে diploma in medical assistant training কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে আমরা কিভাবে অনলাইনে আবেদন করব সেই বিষয়টি আমরা লক্ষ্য করব। নেক্সট আমরা দেখতে পাচ্ছি আইএইচটি ম্যাটসে ভর্তির যোগ্যতা হচ্ছে 2021 থেকে 2025 সালের মধ্যে বিজ্ঞান বিভাগ থেকে তোমাদেরকে ssc পাশ করতে হবে এবং অবশ্যই তোমাদের জীববিজ্ঞান সাবজেক্টটি থাকতে হবে। এরপর হচ্ছে ssc এবং সমমান পরীক্ষায় তোমরা তোমাদের সিজিপিএ কমপক্ষে 2.50 থাকতে হবে এবং জীববিজ্ঞান সাবজেক্টটি অবশ্যই থাকতে হবে। নেক্সট আমরা যেটা দেখব মান বন্টন। পরীক্ষার মান বন্টন হচ্ছে টোটাল 100 মার্কের এমসিকিউ এবং ssc জিপিএ থেকে 100, টোটাল 200 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ এর মাধ্যমে 100 মার্কের পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করবে এবং রেজাল্টের ভিত্তিতে আরও 100, টোটাল 200। এখানে তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে 100 মার্ক এবং রেজাল্টের মাধ্যমে 100। সেক্ষেত্রে আমি এখানে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে কারো রেজাল্ট যদি 2.50 থাকে সেক্ষেত্রে তার রেজাল্ট থেকে যোগ হবে হচ্ছে 50 মার্ক। যদি 5 থাকে সেক্ষেত্রে যোগ হবে 100 মার্ক, যদি কারো 4 থাকে সেক্ষেত্রে যোগ হবে 80 মার্ক, কারো যদি 3 থাকে তাহলে 60 মার্ক, কারো যদি 3.5 বা 3.50 থাকে তাহলে তার 70 মার্ক যোগ হবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটার সাথে 20 গুণ করে রেজাল্টটা হচ্ছে বের করা হয়। যাই হোক, আমরা এবার চলে যাচ্ছি আমাদের যে 1 ঘন্টার এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের এমসিকিউ আমাদেরকে দিতে হবে সেই বিষয়টি আমরা জেনে নেই। বাংলা থেকে আমাদের আসবে 15, ইংরেজি থেকে আমাদের আসবে 15, অঙ্ক থেকে আসবে 15, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান থেকে যথাক্রমে 15 এবং সর্বশেষ সাধারণ জ্ঞান থেকে আমাদের 10 মার্ক আসবে। এই টোটাল 100 মার্কের এমসিকিউ পরীক্ষায় আমাদের অংশগ্রহণ করতে হবে। নেক্সট আমরা দেখব যে আইএইচটি ডিপার্টমেন্ট সংখ্যা টোটাল 8টি এবং এই ডিপার্টমেন্ট সম্পর্কে আমরা জানব laboratory, radiography, pharmacy, physiotherapy, dentistry, radiotherapy, OTA এবং আইসিএ। এই 8টা ডিপার্টমেন্টে আমরা মেধাক্রম অনুসারে ভর্তি হতে পারবো এবং আমাদের নিজেদের চয়েস অনুযায়ীও ভর্তি হতে পারবো। পরবর্তীতে আমরা দেখব যে পরীক্ষা কেন্দ্র কোথায় কোথায় থাকে। আমরা যদি পরীক্ষা কেন্দ্রগুলো লক্ষ্য করি সেক্ষেত্রে ঢাকা, রাজশাহী, বগুড়া, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, ঝিনাইদহ এবং সিলেট আইএইচটিতে আমরা পরীক্ষা দিতে পারবো। আমরা পরীক্ষা দিতে পারবো বাগেরহাট, কুষ্টিয়া, নোয়াখালী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা এবং ফরিদপুরে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব সাবজেক্ট চয়েস দেওয়ার নিয়ম। তোমরা খুব মনোযোগ দিয়ে এই অংশটা দেখবে। এখানে আইএইচটি এর যে 8টা ডিপার্টমেন্ট রয়েছে, 8টা সাবজেক্টই হচ্ছে চয়েস দিতে হবে এবং প্রত্যেকটা তোমার হচ্ছে ম্যাটসেরও প্রত্যেকটা চয়েস দিতে হবে। এই ক্ষেত্রে একজন শিক্ষার্থীকে বেছে নিতে হবে যে সে হচ্ছে আইএইচটি নির্ভর পড়াশোনা করতে চায় নাকি ম্যাটস নির্ভর পড়াশোনা করতে চায়। আবার এখানে আরেকটা বিষয় আছে যে হচ্ছে আইএইচটি এবং ম্যাটসের বিভিন্ন শাখা রয়েছে, বিভিন্ন শাখায় সবার পক্ষে পড়া সম্ভব হবে না। কেউ যদি ঢাকাকে বেস করে পড়াশোনা করতে চায় সেক্ষেত্রে ঢাকার আইএইচটি এবং ম্যাটস যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে হচ্ছে আবেদন লিস্টের শুরুতে দিতে হবে। এবং হচ্ছে কেউ যদি সাবজেক্ট বেস পড়তে চায়, সাপোজ আমরা ধরে নিলাম যে কেউ laboratory তে পড়তে চাচ্ছে, সেক্ষেত্রে সে প্রত্যেকটা ইনস্টিটিউটের 1 নাম্বার চয়েস হচ্ছে laboratory দিবে। তো হচ্ছে laboratory যদি তার ফার্স্ট চয়েস হয় সেই ক্ষেত্রে প্রতিষ্ঠান যেটাই হোক না কেন laboratory 1 নম্বরে থাকবে। আবার কারো যদি লোকেশন নিয়ে হচ্ছে ইয়া থাকে যে চয়েস লিস্টে প্রথম প্রায়োরিটি হচ্ছে ঢাকায় থাকবে, সেই ক্ষেত্রে ঢাকা থাকার জন্য ঢাকার যে আইএইচটি এবং ম্যাটস প্রতিষ্ঠান রয়েছে সেখানে আবেদন লিস্টে প্রথম অন্তর্ভুক্তি করতে হবে। তার মানে আমরা সংক্ষেপে যে জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট এবং প্রত্যেকটা তোমার হচ্ছে প্রতিষ্ঠান চয়েসে দিতে হবে। আর এই চয়েসের ক্ষেত্রে তোমার পছন্দক্রম অনুসারে তুমি এখানে সাজাবে। নেক্সট আমরা দেখি বাংলাদেশের টোটাল ম্যাটসের প্রতিষ্ঠান হচ্ছে 16টি এবং এই 16টি প্রতিষ্ঠানের টোটাল আসন সংখ্যা 1032টি। এই 1032টি আসনের মধ্যে আবার প্রতিষ্ঠান কেন্দ্রিক ভাগ রয়েছে, আমরা একটু দেখে নিব। বাগেরহাট ম্যাটসে টোটাল ভর্তি হতে পারবে 152 জন। এখানে আবার কিভাবে 152 জন সেটা আমি একটু বিস্তারিত আলোচনা করব। মেধাভিত্তিক 68, বিভাগীয় আসন 75, পার্বত্য উপজাতি থেকে 1 জন এবং মুক্তিযোদ্ধা থেকে 8 জন। নেক্সট আমরা যদি দেখি কুষ্টিয়া ম্যাটস, নোয়াখালী ম্যাটস, সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল ম্যাটসে মোট আসন সংখ্যা 102টি এবং এখানে যে আসন বিন্যাস মেধাভিত্তিক সিমিলার প্রত্যেকটাতে হচ্ছে 46টি, বিভাগীয় আসন সিমিলার 50টি, পার্বত্য উপজাতি 1টি এবং মুক্তিযোদ্ধা থেকে মোট 5টি আসন রয়েছে। এরপরে আমরা দেখব কুমিল্লা ম্যাটস, ফরিদপুর, ঝিনাইদহ, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া ম্যাটস, সাতক্ষীরা ম্যাটস, তারপর হচ্ছে নওগাঁ ম্যাটস, এই পর্যন্ত টোটাল আসন সংখ্যা হচ্ছে 52। এবং এখানে যে হচ্ছে মেধাভিত্তিক বিভাগীয় আসন, পার্বত্য উপজাতি এবং মুক্তিযোদ্ধা প্রত্যেকটা আসনেই সিমিলার সংখ্যা রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখব 23টি করে রয়েছে মেধাভিত্তিক আসন, বিভাগীয় আসন রয়েছে 25টি করে, উপজাতি 1টি করে এবং মুক্তিযোদ্ধা থেকে রয়েছে 3টি করে আসন। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মানিকগঞ্জ, গাজীপুর, রাজবাড়ী, মাদারীপুর এবং সিরাজগঞ্জ ম্যাটসে যথাক্রমে ভর্তি হতে পারবে টোটাল 32 জন শিক্ষার্থী। সেক্ষেত্রে মেধাভিত্তিক 14 জন, বিভাগীয় আসন হচ্ছে 15, পার্বত্য উপজাতি হচ্ছে 1 এবং মুক্তিযোদ্ধা কোটা থেকে 2 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। এই ছিল আমাদের মোট 16টি ম্যাটস প্রতিষ্ঠানে 1032টি আসনের আসন বিন্যাস। নেক্সটে আমরা যেটা দেখব, বাংলাদেশে মোট IHT প্রতিষ্ঠান রয়েছে 23টি এবং এই 23টি প্রতিষ্ঠানের টোটাল আসন সংখ্যা রয়েছে 3619টি। এই 3619টি আসনের মধ্যে কোন প্রতিষ্ঠানে কতটি আসন রয়েছে সেই বিষয়টি আমরা আলোকপাত করার চেষ্টা করব। ফার্স্টেই আমরা দেখব ঢাকা আইএইচটিতে টোটাল 8টা সাবজেক্ট রয়েছে এবং 8টা সাবজেক্টের মধ্যে টোটাল আসন সংখ্যা রয়েছে 327টি। সেখানে যথাক্রমে laboratory রয়েছে 48, রেডিওথেরাপি রয়েছে হচ্ছে 48, physiotherapy 48, dentistry 47, pharmacy 47, radiotherapy 20, OTA 25, ICA 25, freedom fighter quota থেকে 17 এবং ট্রাইবাল কোটা থেকে 2 জন, টোটাল 327 জন এখানে ভর্তি হতে পারবে। এরপরে আমরা দেখি রাজশাহী। রাজশাহীতে laboratory 48, রেডিওগ্রাফিতে হচ্ছে 48, ফিজিওথেরাপিতে 48, ডেন্টিস্ট্রিতে 48, ফার্মেসিতে 47, রেডিওথেরাপিতে 20, ওটিএতে কোনো আসন সংখ্যা নেই, রাজশাহীতে আইসিএতেও নেই। ফ্রিডম ফাইটার্স কোটা থেকে 14 জন এবং ট্রাইবাল কোটা থেকে 2 জন ভর্তি হতে পারবে। টোটাল 277 জন রাজশাহী আইএইচটিতে পড়ার সুযোগ পাবে। নেক্সট হচ্ছে বগুড়া। বগুড়াতে হচ্ছে 307 জন টোটাল ভর্তি হতে পারবে। এখানে laboratory তে 60 জন পড়তে পারবে, রেডিওগ্রাফিতে 53, ফিজিওথেরাপিতে 48, ডেন্টিস্ট্রি থেকে 53, ফার্মেসি থেকে 55, রেডিওথেরাপি থেকে 20 এবং হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা থেকে 16, ট্রাইবাল কোটা থেকে 2। টোটাল আসন সংখ্যা এখানে রয়েছে 307। পরবর্তীতে আমরা যদি একটু খেয়াল করি, পরবর্তী চারটা আসন যেমন হচ্ছে চট্টগ্রাম, বরিশাল, রংপুর এবং ঝিনাইদহ। এই যে চট্টগ্রাম, বরিশাল, রংপুর, ঝিনাইদহ এই চারটা আইএইচটি প্রতিষ্ঠানে টোটাল আসন সংখ্যা রয়েছে 277টি করে এবং সিমিলার আসন সংখ্যা রয়েছে। সেক্ষেত্রে laboratory 48, radiography 48, physiotherapy 48, dentistry 48, pharmacy 49, radiotherapy 20 বা 20 এবং হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা থেকে যথাক্রমে 14 জন এবং হচ্ছে ট্রাইবাল কোটা থেকে 2 জন। টোটাল এখানে ভর্তি হতে পারবে 277 জন। নেক্সট আমরা চলে যাচ্ছি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে আমরা যদি লক্ষ্য করি, সিরাজগঞ্জ এবং হচ্ছে সাতক্ষীরা, এখানে আসন সংখ্যা রয়েছে মাত্র 103টি। আসন সংখ্যা রয়েছে কত? 103টি আসন সংখ্যা রয়েছে। এখানে 48টি রয়েছে laboratory তে এবং হচ্ছে রেডিওগ্রাফিতে হচ্ছে সিরাজগঞ্জে কোনো আসন নেই, কিন্তু সাতক্ষীরাতে 48টি রয়েছে। অন্য অন্য ডিপার্টমেন্টে নেয়, সেই ক্ষেত্রে হচ্ছে ফ্রিডম ফাইটার রয়েছে 6 জন এবং হচ্ছে ট্রাইবাল কোটা রয়েছে এক একজন করে। এই তাদের টোটাল 103 জন ভর্তির আসন সংখ্যা রয়েছে। পরবর্তীতে আমরা যদি জামালপুরের দিকে তাকাই, সেখানে 206টি আসন রয়েছে। আসন বিন্যাস যথাক্রমে রয়েছে 48টি laboratory তে, রেডিওগ্রাফিতে 8 জন রয়েছে, ফিজিওথেরাপিতে এখানে নাই, ডেন্টিস্ট্রিতে রয়েছে 48, ফার্মাসিতে রয়েছে 49 এবং ফ্রিডম ফাইটার কোঠা থেকে 11 এবং ট্রাইবাল কোঠা থেকে রয়েছে 2 জন। মোট এখানে ভর্তি হতে পারবে 206 জন শিক্ষার্থী। নেক্সট আমরা যদি দেখি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ থেকে শুরু করে, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ থেকে শুরু করে হচ্ছে আমরা যদি দেখি জয়পুরহাট পর্যন্ত, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, গাজীপুর, তারপর হচ্ছে কাশিয়ানী গোপালগঞ্জ এবং হচ্ছে জয়পুরহাট, এখানে যথাক্রমে আসন সংখ্যা রয়েছে 103টি করে, 103টি আসন সংখ্যা রয়েছে। এবং এখানে সবচেয়ে বেশি যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে laboratory 48 এবং ফার্মাসি 48। এছাড়া অন্যান্য ডিপার্টমেন্টের এখানে ভর্তির সুযোগ নেই। ফ্রিডম ফাইটার্স থেকে এখানে ভর্তি হতে পারবে 6 জন করে এবং ট্রাইবাল কোটা থেকে এখানে ভর্তি হতে পারবে একজন করে। নেক্সট আমরা একটু দেখব মাদারীপুর থেকে। মাদারীপুর হচ্ছে 155টি আসন রয়েছে, 48টি হচ্ছে laboratory, 48টি হচ্ছে রেডিওগ্রাফি, 49টি হচ্ছে ফার্মেসি এবং ফ্রিডম ফাইটার কোটা থেকে হচ্ছে 8 জন এবং ট্রাইবাল কোটা থেকে 2 জন। অন্যান্য সাবজেক্ট এখানে নেই এবং আসনও নেই। পরবর্তীতে আমরা দেখব মানিকগঞ্জ। মানিকগঞ্জ থেকে আমরা যদি একদম শেষ পর্যন্ত শিবচর মাদারীপুর পর্যন্ত লক্ষ্য করি, মানিকগঞ্জ, নোয়াখালী, নওগাঁ, কুড়িগ্রাম, ময়মনসিংহ, শিবচর, মাদারীপুর, এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে 52টি করে এবং এখানে সাবজেক্ট রয়েছে হচ্ছে laboratory 24, রেডিওগ্রাফি 24 এবং হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা থেকে 3 জন, ট্রাইবাল কোটা থেকে 2 জন, একজন, সরি একজন। অর্থাৎ আমরা দেখতে পাইলাম যে হচ্ছে আপনার মুন্সিগঞ্জ থেকে, মানিকগঞ্জ থেকে একদম শিবচর মাদারীপুর পর্যন্ত টোটাল আসন 52টি এবং এখানে মাত্র দুটি সাবজেক্ট রয়েছে, laboratory এবং হচ্ছে রেডিওগ্রাফি। নেক্সট হচ্ছে ম্যাটস এবং আইএইচটি পরীক্ষা কি একই প্রশ্নে একই সাথে হয় কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, আইএইচটি এবং ম্যাটসের পরীক্ষা একই সাথে হয় এবং একই প্রশ্নে হয়। তারপর হচ্ছে আবেদন প্রক্রিয়ার জন্য আমাদের কোথায় যেতে হবে সেই লিঙ্কটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, HTTP এই যে হচ্ছে dgme.teletalk.com.bd, এই লিঙ্কে গেলেই হচ্ছে আমরা আইএইচটি এবং ম্যাটসের আবেদন করতে পারবো। তোমাদের যাদের এই লিঙ্ক সংরক্ষণে রাখা প্রয়োজন রয়েছে তা তোমরা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে ফেলো এবং হচ্ছে বিস্তারিত যদি হচ্ছে আবেদন সংক্রান্ত কোনো জটিলতা অনুভব করো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। নেক্সট হচ্ছে আমরা দেখব যে আমরা ওই লিঙ্কে প্রবেশ করার পরে আমাদের এরকম একটা ফিচার সামনে আসবে যেখানে আমরা দেখতে পারবো অনলাইন অ্যাপ্লিকেশন, যেখানে আমরা দেখব অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আইএইচটি এবং ম্যাটসের কি কি নিয়মাবলী সম্মিলিত একটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে ও তারা আপলোড করেছে সেই বিষয়টি আমরা অ্যাডভার্টাইজমেন্ট সেকশনে দেখতে পারবো। যাদের অ্যাডভার্টাইজমেন্ট সম্পর্কে পূর্ণ ধারণা আছে তারা হচ্ছে সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাব এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এই ইন্টারফেসে আমরা দেখব যে হচ্ছে diploma course in Institute of Health Technology অথবা diploma course in medical assistant training school, এই লেখাটা আসবে। এখানে আমরা ক্লিক করে দেন আমরা নেক্সটে চলে যাব এবং নেক্সটের পরে আমাদের এরকম আর একটা ফিচার সামনে আসবে যেটা হচ্ছে name of program, name of program লেখা থাকবে। তারপর হচ্ছে কারিকুলাম সিলেকশন। এখানে একটা বিষয় তোমাদের বোঝার আছে, যারা ইংলিশ মিডিয়াম থেকে আবেদন করবে তারা হচ্ছে নিচেরটা ও লেভেলের এটাতে ইয়ে করবে, ক্লিক করবে, আর যারা হচ্ছে বাংলা মিডিয়াম থেকে তারা হচ্ছে উপরেরটা ন্যাশনাল কারিকুলামে ক্লিক করবে। নেক্সটে যাবে, দেন হচ্ছে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে তোমাদের ssc সিলেক্ট করতে হবে, বোর্ড সিলেক্ট করতে হবে, রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং তোমরা কোন বছরে পাশ করেছো সেই পাসিং ইয়ারটাও দিতে হবে। তারপর নেক্সটে যাবা, নেক্সটে যাওয়ার পরে এরকম একটা ফিচার তোমার সামনে আসবে যেখানে দেখবা যে অ্যাপ্লিকেশন নেম, এখানে তোমার নামটা ইনক্লুড করবা, দেন হচ্ছে আবেদনকারীর নাম বাংলায় ইনক্লুড করবা, এখানে হচ্ছে ইংলিশে করবা, দেন বাংলায় করবা। এরপরে ফাদার্স নেম, এটাও হচ্ছে তোমার ইংলিশে করবা, দেন বাংলায় করবা। মাদার্স নেম প্রথমে ইংলিশে পূরণ করবা, দেন বাংলায় করবা। এরপর ডেট অফ বার্থ খুব সুন্দর করে দিবা। ন্যাশনালিটি বাংলাদেশি, এটা অটোমেটিক্যালি দেওয়া থাকবে। রিলিজন তোমাকে তুমি কোন ধর্মের এটা তোমাকে সিলেক্ট করতে হবে। তারপর তোমার জেন্ডার দিতে হবে, ফিমেল অর মেল এটা দিতে হবে। এরপর ন্যাশনাল এনআইডি কার্ড, এবং এটা যদি না থাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে, এবং হচ্ছে পাসপোর্ট আইডি, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি না, এগুলো যদি তোমার থাকে তুমি দিবে, আদারওয়াইজ না থাকলে প্রয়োজন নাই, স্কিপ করার সুযোগ রয়েছে। তো এরপরে তোমাদের যে ফিচারটা আসবে সেটা হচ্ছে এরকম ডিস্ট্রিক্ট, উপজেলা, post office, postal code. Postal code সবারই একটা নিজস্ব পোস্টাল কোড রয়েছে, যার জানা নেই সে গুগলে সার্চ দিলেই তোমার নিজস্ব পোস্টাল কোড পেয়ে যাবে। তো পোস্টাল কোড, পোস্ট অফিস, উপজেলা এবং হচ্ছে ডিস্ট্রিক্ট নাম দিবা। সিমিলারভাবে তোমার যদি স্থায়ী ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা এক হয় তাহলে এখানে হচ্ছে সিমিলার দিয়ে দিলেই হয়ে যাবে। সেম জিনিস এখানে যেটা দিছো এখানেও হচ্ছে সেরকম দিতে পারবে। আদারওয়াইজ যদি তোমার এখন ঢাকায় হয়, সাপোজ তুমি ঢাকায় বসবাস করো, সেক্ষেত্রে তুমি প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে দিবে এবং তোমার পার্মানেন্ট যে অ্যাড্রেস যেটা সেটা তুমি এই অংশে দিবে। পরবর্তীতে খেয়াল করো তোমার ssc র এক্সামিনেশন রোল নাম্বার, গ্রুপ, তারপর হচ্ছে বোর্ড, তারপর হচ্ছে তোমার রেজাল্ট এবং পাসিং ইয়ার, এগুলো খুব সতর্কতার সাথে পূরণ করার পরবর্তীতে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে হচ্ছে marital status, mobile number, confirm mobile number, মানে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাসে তুমি ম্যারিড অর আনম্যারিড এটা ইনক্লুড করবা, দেন হচ্ছে মোবাইল নাম্বারটা দিবা এবং এই যে মোবাইল নাম্বারটা দিবা এই নাম্বারটা সব সময় তুমি 24 ঘন্টা ওপেন রাখবা এবং সিমিলারলি সেম মোবাইল নাম্বারটা তুমি আবার কনফার্ম মোবাইল নাম্বারে আর একবার ইনক্লুড করবা। দেন হচ্ছে তোমার ইমেল থাকলে সেটা দিবা এবং কোটা আছে কিনা সেটা দিবা। কারো যদি কোটা না থাকে সেক্ষেত্রে তুমি নন কোটা একটা অপশন পাবা, সেটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিবা। দেন তুমি চলে আসবা তোমার প্রেজেন্ট অ্যাড্রেসে। প্রেজেন্ট অ্যাড্রেসে এসে তুমি হচ্ছে কেয়ার অফ, মানে তুমি কার অধীনে, তোমার বাবা থাকলে বাবা, বড় ভাই থাকলে বড় ভাই, তার নাম এখানে দিবা। সাধারণত আমরা সবসময় বাবার নাম ইউজ করি, এই ক্ষেত্রে কেয়ার অফ তোমার বাবার নামটা দিবা। এরপর তোমার ভিলেজ, তারপরে যথাক্রমে ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস সেম দিবা। যদি হচ্ছে তোমার প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে সেম হয় তাহলে সেম অ্যাজ এ টিক দিলে এই বক্সগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এখানের ইনফরমেশন এবং এখানের ইনফরমেশন উভয়ই সিমিলার হবে। নেক্সট আমরা দেখব যে হচ্ছে ইনস্টিটিউট অ্যান্ড সাবজেক্ট চয়েস। এখানে অ্যাভেলেবেল ইনস্টিটিউট এবং সাবজেক্ট রয়েছে। তোমার প্রায়োরিটি লিস্টে যেটা এক নম্বরে থাকবে সেটাকে তুমি এক নম্বরে নিতে পারো। সাপোজ তুমি এখানে dhaka iht এবং ডেন্টিস্ট এটাকে তুমি এক নম্বরে রাখতে চাও, সেক্ষেত্রে তুমি এই সাবজেক্টের উপরে ক্লিক করলে এখানে 114 ভেসে উঠবে। এরপর হচ্ছে তুমি যদি মনে করো dhaka iht ওটিএ পড়তে চাও, সেক্ষেত্রে 117 পরবর্তীতে ভেসে উঠবে। এখন তুমি যদি মনে করো যে হচ্ছে না আমি ডেন্টিস্টের আগে ওটিএ দিব, সেই ক্ষেত্রে তুমি এই যে হচ্ছে আপডাউন যে ইয়াটা আছে এইখানে তুমি ক্লিক করে সাবজেক্টকে পুনরায় কি করতে পারবা, এক্সচেঞ্জ করতে পারবা। তারপর দেখো এইখানে যে টোটাল যে লিস্ট আছে প্রত্যেকটা লিস্টই পূরণ করতে হবে। তুমি যদি মনে করো যে আমি একটা পূরণ করে রেখে দিলাম আর প্রয়োজন নাই, সেই ক্ষেত্রে কিন্তু আবেদন সম্পূর্ণ হবে না। তার মানে হচ্ছে এখানে যতগুলো অ্যাভেলেবেল ইনস্টিটিউট এবং যতগুলো সাবজেক্ট শো করবে প্রত্যেকটাই তোমাকে চয়েস দিতে হবে এবং এই চয়েস লিস্টটা তুমি সাজাবা তোমার প্রায়োরিটি লিস্ট থেকে, যে হচ্ছে তুমি কি করতে চাও, তুমি কি হচ্ছে কোন সাবজেক্টে পড়তে চাও, কোন প্রতিষ্ঠানে পড়তে চাও, এটা প্রায়োরিটি দিয়ে তুমি এই অংশটা সিলেক্ট করবে। আর এখানে যদি তোমার জটিলতা অনুভব হয় তাহলে সরাসরি আমাদের মাধ্যমেও তুমি আবেদন করতে পারো। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা রয়েছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আবেদন প্রক্রিয়া আমাদের মাধ্যমে করতে পারবে। নেক্সট আমরা দেখি, এর পরবর্তীতে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে এক্সাম সেন্টার যে কয়টা আছে সেটার মধ্যে তুমি ঢাকা চাইলে ঢাকা দিতে পারো, অন্য কোনো জেলা যে দিতে চাইলে দিতে পারো। এখানে তুমি সতর্কতার সাথে এক্সাম সেন্টার দিবে। এইখানে আবেদনপত্রে তুমি যে এক্সাম সেন্টার দিবে সেটাতেই তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে do you have passed SSC exam in science group with biology, এই অপশনটা তোমাকে ইয়েস দিতে হবে, কারণ বায়োলজি তোমার যদি না থাকে তাহলে আইএইচটি এবং ম্যাথস পরীক্ষায় তুমি অংশগ্রহণ করতে পারবে না। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ভেরিফিকেশন কোড। এই ভেরিফিকেশন কোড এই অংশটা যা যা লেখা থাকবে হুবহু সিমিলারলি তোমাকে এখানে সেভাবেই লিখতে হবে। বড় হাতের অক্ষর হইলে বড় হাতের ক্যাপিটাল লেটার, আবার স্মল লেটার হইলে স্মল লেটার, তারপর হচ্ছে সংখ্যা, তারপরে অ্যালফাবেট, দুইটার মিক্স থাকবে। এটা খুব সুন্দর করে ওঠানোর পর তোমাকে এইখানে এই যে I declare that, এই ইনফরমেশনটা, মানে তুমি উপরে যত ইনফরমেশন দিয়েছো সব সত্য, এটা তুমি পুনরায় আবার টিক দিলে তারা ধরে নিবে যে হ্যাঁ তোমার যত ইনফরমেশন আছে সব সত্য। এরপর তুমি সাবমিটে ক্লিক করবা। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন সাবমিট করব, সাবমিটের পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে আমাদের 300 বাই 300, 300 বাই 300 জেপিজি ফরম্যাটের হচ্ছে ছবি অ্যাড করতে হবে এবং 300 বাই 80 পিক্সেলের হচ্ছে স্বাক্ষর অ্যাড করতে হবে। সেক্ষেত্রে তোমরা মোবাইলের মাধ্যমে বিভিন্ন অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমেও তোমরা হচ্ছে তোমাদের ছবি 300 বাই 300 করতে পারবা এবং হচ্ছে একটা পরিষ্কার পেজে স্বাক্ষর করে সেটাও হচ্ছে ইয়া করা যাবে, 300 বাই 80 করতে পারবা। কেউ যদি এখানে জটিলতা অনুভব করো তারা আমাদের সাথে যোগাযোগ করবা। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটাতে যোগাযোগ করলে আমরা এ ব্যাপারে হেল্প করব। আমরা শুরু থেকে এই পর্যন্ত যা কিছু হচ্ছে অ্যাড করলাম, মানে আমরা যখন আবেদন করব শুরু থেকে এই পর্যন্ত যত ইনফরমেশন দিয়েছি সেখানে যদি কোনো ইনফরমেশন ভুল থাকে বা সংশোধনযোগ্য হয় সেক্ষেত্রে আমরা যে চেঞ্জ নিডেড এই অপশনে ক্লিক করে সেটা সংশোধন করে নিতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন আমাদের ছবি এবং হচ্ছে স্বাক্ষর সাকসেসফুলি আমরা যখন সাবমিট করব, দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে দেখাবে অ্যাপ্লিকেন্ট কপি। এখানে আমরা যত ইনফরমেশন দিয়েছি সব সিমিলারলি থাকবে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাসটা আনপেইড থাকবে, যেটা আমাদের টেলিটকের মাধ্যমে পরবর্তীতে করতে হবে। ওই স্টেপটা আমরা এরপরে দেখব। এখানে আমরা একটু দেখে নেই যে আমরা যত ইনফরমেশন দিয়েছি সব কিছু ঠিক আছে কিনা, একবার আমরা চেক করে নিব। যখন দেখব যে হ্যাঁ আমাদের সব কিছু A to Z ঠিক আছে, আমরা ঠিকমতো সাবজেক্ট চয়েস দিয়েছি, তারপরে হচ্ছে আমাদের এই যে লাস্টে এসে আমরা দেখব যে আমাদের একটা ইউজার আইডি দেওয়া হবে। এই ইউজার আইডিটাই আমাকে হচ্ছে টেলিটক সিমে আমি যখন টাকা প্রেরণ করব তখন এই ইউজার আইডি আমার প্রয়োজন হবে। তো হচ্ছে আমরা যখন টেলিটকে টাকা আবেদন করব, মানে হচ্ছে টেলিটকের মাধ্যমে হচ্ছে আমরা যখন আবেদনের টাকাটা জমা দিব তখন আমাদের যেতে হবে 16222, এটা হচ্ছে এই নাম্বারে হচ্ছে আমরা টাকাটা প্রেরণ করব। ইউজার আইডিটা হচ্ছে কিভাবে বসাবো এবং টেলিটক সিম থেকে কিভাবে টাকাটা দিব সেটা আমরা একটু জেনে নেই। ফার্স্টে আমরা টেলিটক সিমের মেসেজ অপশনে যাব, সেখানে গিয়ে আমরা 16222 এই নাম্বারটা ডায়াল করব। এই নাম্বারটাতেই হচ্ছে মেসেজ অপশনে যাব। দেন আমরা লিখব হচ্ছে IHTM। IHTM লেখার পর আমাদের যে ইউজার আইডিটা প্রেরণ করবে, এখানে একটা লাইক আমরা দেখানোর জন্য একটা ইউজার আইডি দিয়েছি, তোমার এরকম নির্দিষ্ট একটা ইউজার আইডি দেওয়া হবে, সেটা তুমি IHTM বড় হাতের লেখার পর একটা স্পেস দেওয়ার পর তোমার ইউজার আইডিটা তুমি হচ্ছে ওখানে লিখবা। লেখার পর দেন যখন তুমি সেন্ড দিবা, সেন্ড বাটনে চাপার পরে তোমার এরকম একটা ফিচার আসবে তোমার সামনে, সেখানে তোমার নাম থাকবে, কত টাকা টেলিটক থেকে প্রেরণ করতে হবে সেই অংশটা উল্লেখ থাকবে। এরপরে তোমাকে একটা পিন প্রেরণ করা হবে, এটা 6 ডিজিটের হতে পারে, আবার 8 ডিজিটেরও হতে পারে। দেন আমরা কি করব, এই SMSটা পাওয়ার পরে আবার হচ্ছে আমরা লিখব IHTM, এটা লেখার পরে এরপর স্পেস দিয়ে বড় হাতের লিখব ইয়েস, ইয়েস লিখে স্পেস দিয়ে এরপরে আমরা পিন নাম্বারটা বসাবো। পিন নাম্বারটা বসানোর পরে দেন আমরা সেন্ড করলে আমাদের টাকা জমা দেওয়া শেষ। এরকম একটা কনফার্মেশন মেসেজ আসবে যে congratulation, your payment is completed, এইভাবে লেখা আসবে। দেন হচ্ছে আমাদের পেমেন্টটা হয়ে যাবে। পরবর্তীতে পুনরায় আমরা আমাদের পেমেন্ট হয়েছে কিনা, আমাদের এই টোটাল আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে কিনা সেটা জানার জন্য যতবার আমরা ওয়েবসাইটে ঢুকবো ততবার আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটার প্রয়োজন হবে। যেহেতু আমরা এখানে টেলিটকের মাধ্যমে আবেদন করতে আবেদন ফি 700 টাকা, এক্ষেত্রে আমাদের প্রত্যেক শিক্ষার্থীর মনে রাখতে হবে যে টেলিটকে SMS charge 2.5 টাকা করে কাটে, সেক্ষেত্রে মিনিমাম 705 টাকা আমাকে হচ্ছে মোবাইলে রাখতে হবে। এখন এই 705 টাকা তুমি বিকাশ থেকে বা যে কোনোভাবে তোমার মোবাইল রিচার্জ নিবা, মোবাইল রিচার্জ নেওয়ার পরে তুমি এই SMS সম্পূর্ণ করলে 700 টাকা এই IHT mats authority কেটে নিবে এবং 5 টাকা হচ্ছে SMS charge হিসেবে ফোন থেকে কাটবে। তো শুধুমাত্র 700 টাকা থাকলে কিন্তু আবেদন হচ্ছে না, 700 টাকার বেশি রাখতে হবে। সেফ জোন হচ্ছে 710 টাকা তোমরা ঢোকাবা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের আবেদন সম্পূর্ণ হওয়ার পরে তোমরা প্রত্যেক স্টুডেন্ট একটু যাচাই করে দেখবা যে তোমাদের আবেদন সম্পূর্ণ ঠিকভাবে হয়েছে কিনা। সেক্ষেত্রে তোমাদের যে ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা দিয়ে তোমরা হচ্ছে এই যে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপি এই অংশ থেকে হচ্ছে দেখতে পারো যে তোমাদের আবেদন ঠিক আছে কিনা। সেক্ষেত্রে ইউজার আইডিটা তুমি এখানে দিবা এবং পাসওয়ার্ডটা দিবা, দিয়ে লগ ইন করলেই হচ্ছে তোমার ইন্টারফেসটা একেবারে পুরোপুরি স্ক্রিনে চলে আসবে। দেন তুমি দেখতে চাও যে তোমার পেমেন্ট স্ট্যাটাস ঠিকমতো হয়েছে কিনা, সেই ক্ষেত্রে তুমি পেমেন্ট স্ট্যাটাসে হচ্ছে ক্লিক করে এখানে ইউজার আইডি দিয়ে চেক করলেই তুমি দেখতে পারবা যে তোমার আনপেইড স্ট্যাটাসটা এখন পেইড দেখাচ্ছে। পরবর্তীতে কারো ক্ষেত্রে যদি হচ্ছে তার ইয়েটা ভুলে যায়, ইউজার আইডিটা ভুলে যায় বা হচ্ছে পাসওয়ার্ডটা ভুলে যায়, সেই ক্ষেত্রে সে কিভাবে আবার পুনরুদ্ধার করবে? জাস্ট ইউজার আইডিটা এখানে দিবে, মোবাইল নাম্বারটা দিবে এবং ডেট অফ বার্থ দিলেই নতুন করে সে হচ্ছে আবার পিনটা পেয়ে যাবে, পাসওয়ার্ডটা পেয়ে যাবে। পরবর্তীতে যদি অ্যাডমিট কার্ড যখন ডাউনলোড করার অংশ আসবে, যেমন এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হয় নাই, সেই ক্ষেত্রে লাল এরকম একটা ইয়েতে লেখা থাকবে admit card download time is over, যদি হয় মানে ওভার হয়ে গেলে ওভার, অথবা not yet এভাবে লেখা থাকবে। আর যখন অ্যাডমিট কার্ড এসে যাবে তখন এই অংশে ইয়ে করে ক্লিক করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলে তুমি তোমার কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি হচ্ছে নামিয়ে নিতে পারবে, ডাউনলোড করে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এবার আমাদের বিদায় নিতে হবে। তোমাদের সুস্থতা এবং হচ্ছে তোমাদের প্রিপারেশনের উপর পুরোপুরি শুভকামনা জানিয়ে আজকে আমি ক্লাসটি এখানেই শেষ করছি। আমি তাহমিদ রহমান। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাস কোচিংয়ের সাথে যুক্ত থাকো। যে কোনো জটিলতা এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।